তা এই কথার একেবারে চ্যাংদোলা প্রসঙ্গে তার ব্যাখ্যাও একেবারে সামনে। তিনি বলেছেন যে কোনো হিন্দু বিধায়ক আমার সামনে ধোপে টিকবে না, ফলত আমি জিতে যে সমস্ত মুসলমান বিধায়করা আছে তাদেরকে বিধানসভা থেকে বাইরে বের করে দেব। পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একেবারে বলেছেন সভাপতি পদ না পেয়ে নিরাশ হয়ে যাচ্ছেন, তাই উল্টোপাল্টা কথা বলছেন। সমর্থ বিধানসভা ভোট এক কিছুদিন বাদে, কিছু মাস বাদে বিধানসভা ভোটের একেবারে দিনসূচি আমরা জানতে পারবো, কিন্তু তার আগে আরও একবার অসাংবিধানিক কথা দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে শোনা গেল। বলছেন 10 মাস বাদে তিনি যখন জেতা বিধায়ক হয়ে বিধানসভায় আসবেন, তৃণমূলের মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলবেন। কি বলছেন?
আসলে এটা দেখতে হবে 2026-এর থেকে, এখন থেকে আপনারাও যেরকম সতর্ক, আমাদের সাধারণ মানুষকে আপনাদের একটা বড় দায়িত্ব সচেতন করা। বিজেপি বিভিন্ন ভিডিও, বিভিন্ন কথাবার্তা বলে বিভাজনটা করাবে, বাঙালিদের মধ্যে বাঙালি হিন্দু বাঙালি মুসলমান করবে। এর একটা বড় কারণ ভোটটার জন্য। এবং দেখবেন আসাদুদ্দিন ওয়াইসিকেও দাঁড় করাবে যাতে উর্দু ভোটটা কিছুটা কেটে নেয়, যাতে 4 থেকে 5% যে তফাতটা রয়েছে তৃণমূলের সাথে এইটা কমানো যায় কিনা, আর ভোট সিটটা বাড়ানো যায়। কারণ বিজেপির এই মুহূর্তে বিজেপির নীতি একটাই হিন্দু নীতি, আর কোনো তো নীতি নেই। Ideologically they are zero, তো এখানে আর কিছু নেই। তো আইডিওলজিক্যালি যখন জিরো হয়ে গেছে তখন সিট হয়তো 20-30টাও পাবে না, 20 বাটি ওই নর্থ বেঙ্গল থেকে কিছু লোক পাবে, আর ওই 20টা ফিশটাকে ডেকে এনে হয়তো কিছু বাইরের কিছু বহিরাগতকে জেতাবে দার্জিলিং অঞ্চলগুলোতে। কিন্তু একটা কথা স্পষ্ট, বিজেপি 1:1 যদি ঠিকমতো তৃণমূলের সাথে লড়ে হেরে যাবে। এবার যেটা হচ্ছে হিন্দু মুসলমান যদি করে তাতিয়ে দিতে পারি, তাতে কি হবে, কিছু হিন্দু মানুষ সেখানে ভোটটা দেবে, তার জন্য বিজেপিকে ক্যাম্পেনও করতে হয় না। এরকম আছে কিছু মানুষ যারা হিন্দু হিন্দু করেই বেড়ালো, কিন্তু বিজেপির আইডিওলজি বোঝে না যে বিজেপির অবাঙালি যারা কেন্দ্রে আছে তারা কিন্তু বাঙালিদেরকে চাকর বাকর হিসেবে দেখে। সুতরাং শুভেন্দু অধিকারীও এরকম উল্টো পাল্টা। এখন এটা আরেকটা কথা, এটা হচ্ছে এক্সপ্রেশন অফ ফ্রাস্ট্রেশন, নিরাশ হয়ে গেছে, একদম নিরাশ হয়ে গেছে, নিরাশ হয়ে এইসব আলবাল বকছে। কারণ বিজেপি বলে কিছু নেই, নব্য বিজেপি মানে নানান রকম বিজেপি আছে। তো সেই বিজেপির মধ্যে এখন যা ভাগ, তাতে বিজেপি খুব বেশি কিছু করতে পারবে না। কিন্তু হিন্দু মুসলমান করলে শুভেন্দু অধিকারীর একটা, এই যে আমরা আলোচনা করছি, এই পাবলিসিটিটুকু পাবে। কিন্তু একটা কথা মানতেই হবে, যেটা হচ্ছে আপনাদেরও দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব, সচেতন মানুষের দায়িত্ব, যে ক্লিপিং, সেই কদিন আগে একজন মহিলা একজন বয়স্ক লোককে, মুসলমান মতকে থাপ্পড় মেরে দিলেন, এটা একদম তৈরি করা হয়েছে, ওই ক্লিপিংটুকু করে ছড়িয়ে দেওয়া হলো। মুসলমানরা ভীষণ দুঃখ পেলেন, হিন্দুরা কেউ কেউ যারা এই ভীষণ বেশি হিন্দু তারা ভীষণ খুশি হয়ে গেল যে মেয়েটা হিন্দু। কিন্তু এইটা করে কি হলো, একটা বিভাজন তৈরি হলো। এইরকম করে সূক্ষ্মভাবে এই বিভাজনটা কিন্তু তৈরি হবে, তৈরি করবে। দেখবেন আজকে একটা খবর গতকাল বেরিয়েছিল যে বোলপুরের কাছে একটা জায়গাতে হোলি খেলা বন্ধ, সঙ্গে সঙ্গে সারা ফেসবুক জুড়ে এসে গেল মুসলমানরা করেছে, কিন্তু আদপে সেটা নয়। ওখানকার বনকর্মীদের বন দপ্তর ওখানে মানা করেছেন, কারণ জায়গাটা নষ্ট হচ্ছিল বলে। এই জায়গাটাতে তৃণমূলকে সজাগ হতে হবে, সাধারণ মানুষকে সজাগ হতে হবে, বাঙালি হিসেবে বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু সবাইকে সচেতন হতে হবে। এরকম প্রচুর ক্লিপিং, শুভেন্দু অধিকারীর উল্টো আলটপকা মন্তব্যগুলো আসবে। মুসলমানদের এই কথা বলার অধিকার তো ওনাকে দেয়নি, সংবিধান তো দেয়নি। বিজেপি সংবিধান হয়তো কতটা মানে আমি জানি না, বা সংবিধান নিয়ে কতটা পড়াশুনো করেছে জানি না, পড়তে সময় লাগবে। শুভেন্দু অধিকারীর 5 বছর কেন 10 বছর লেগে যেতে পারে 1,45,000 শব্দটা পড়তে বা জানতে। সংবিধানটা বড় বিষয়। সো সেইখানে সংবিধানের ওপর ভারতবর্ষ দাঁড়িয়ে, ওই ভিতটাই দাঁড়িয়ে, সেখানে সাংবিধানিক যদি কথাগুলো বলে, আনকনস্টিটিউশনাল কথাবার্তাগুলো, তাতে তো অত্যন্ত এটা মানে অপরাধ বলবো আমি। তো সেটাকে নিয়ে আমরা আলোচনা করছি, আলোচনার দরকার নেই, এরা আলোচনার পাত্রই না। আমাদের হিন্দু মুসলমান করে আর বাংলাদেশে যদি দুটো ঘটনা সত্যি হয়ে থাকে, 12টা ঘটনা মিথ্যে, আপনারাও বার করেছেন, বলেছেন একাধিকবার। তো সেই রকম করে আজকে পুরো বিষয়টাকে হিন্দু মুসলমান করে যদি করতে পারে, আর তার সাথে ওয়েসিকে নিয়ে এসে উর্দু ভোটটাকে টেনে নেওয়া, এইটা যদি করতে পারে তাহলে বিজেপি কিছুটা সফল হবে। ওই এখন 70টা না কটা সিট রয়েছে অফিসিয়ালি, তো সেটা ঘটনা, সেটা তো আর 144 করতে পারবে না, 154 করতে পারবে না, ওটা নেমে গিয়ে 35-30-এ গিয়ে ঠেকবে। আর শুভেন্দু অধিকারী নিজে দাঁড়াতে জিততে পারবে কিনা সন্দেহ আছে নিজের জায়গাটা ছাড়া। তো সেই সব জায়গা থেকে এটা হচ্ছে আর কিছু না, আমি বলবো নৈরাশ্য প্রকাশ, নিরাশ হয়ে গেছেন, হতাশ হয়ে গেছেন, কিছু করার নেই, দলটা থেকে কিছু পেলেন না, নিজেকে বাঁচতে গিয়ে ওই দলটা পাল্টি খেয়েছিলেন, এটা তো অস্বীকার করার নেই। কিন্তু শুভেন্দু অধিকারী এই অগণতান্ত্রিক অসাংবিধানিক কথাগুলো বলতে পারেন না, এর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত।
কিন্তু তা এই কথার একেবারে চ্যাংদোলা প্রসঙ্গে তার ব্যাখ্যাও একেবারে সামনে। তিনি বলেছেন যে কোনো হিন্দু বিধায়ক আমার সামনে ধোপে টিকবে না, ফলত আমি জিতে যে সমস্ত মুসলমান বিধায়করা আছে তাদেরকে বিধানসভা থেকে বাইরে বের করে দেব। পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একেবারে বলেছেন সভাপতি পদ না পেয়ে নিরাশ হয়ে যাচ্ছেন, তাই উল্টোপাল্টা কথা বলছেন। সমর্থন করছেন?
হ্যাঁ, নিরাশ তো হয়েছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা বলছি না, কিন্তু আপনাকে তো আগেই বললাম নিরাশ হয়েছেন, ওনার আর কিছু করতে পারেননি। মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে কিন্তু গ্রহণ করেননি as a leader, he is not acceptable. কিছু মিডিয়ার জন্য উনি বলেন, কিছু মিডিয়ার জন্য আলটপকা মন্তব্যগুলো আলোচিত হয়েছে, কিন্তু আপনি যদি গঠনমূলকভাবে একজন লিডার, মানে একজন নেতার যদি বিষয়টা দেখেন, সেটা কিন্তু উনি প্রমাণ করতে পারেননি, উনি কিন্তু ব্যর্থ হয়েছেন, অকৃতকার্য হয়েছেন। এই জন্যই বারংবার এরকম আলটপকা মন্তব্য করে মানুষের একটা বিভিন্নভাবে আকৃষ্ট করতে চাইছেন, দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু এই আকর্ষণ করে ভোটটা হয়তো কিছু জায়গায় কিছু জায়গায় পাবে, কারণ কিছু জায়গায় বারবার বলছি, হিন্দু ভোট যেখানে মুসলিম হিন্দু একটা ইন্টারফেস হচ্ছে, সেখানে হিন্দু ভোট বাড়ে বিজেপির। এটা একটা ঘটনা, এটা কিন্তু তৃণমূলকে দেখতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে পিওর হিন্দু জায়গায় আপনি দেখবেন বিজেপির বিরাট কিছু ল্যান্ডস্লাইড ভিক্টরি হয় না, নর্থ বেঙ্গলের কিছু অংশ ছাড়া, আর তাছাড়া হয় না। বাকি জায়গায় দক্ষিণবঙ্গে এই জায়গাটা খুব ভালো করে দেখুন তো। আর যেখানে আরএসএস ভেতর থেকে কিছু ট্রাইবাল এরিয়াতে সেখানে পেনিট্রেশনটা হয়েছে, এছাড়া বিজেপির আর কোথায় আছে? বিজেপির ভিতটা নেই। ভয়টা কোথায়? বিজেপির একটা হিন্দু ভোট, বিজেপি নাম শুনলে বাঙালিরাও দিয়ে আসছে, যে বাঙালিরা আজকে অনেক বেশি নলেজেবল, দে আর মানে রোগেটারি অফ মরালস বলি আমরা যাকে, তারা জিনিসটা বোঝে। কিন্তু হিন্দু মুসলমান বিভাজন বাঙালিরা মানেনি, বাঙালি মুসলমানরাও মানেনি, বাঙালি হিন্দুরাও মানেনি। সেখানে শুভেন্দু অধিকারীর যে কথাগুলো যদি, হ্যাঁ নৈরাশ্য তো বটেই, কারণ বিজেপি বিশেষ কিছু করতে পারবে না, পাওয়ারে আসতে পারবে না, কিন্তু বিরক্ত করতে পারবে। এবং আজকে সামাজিকভাবে যে অশান্তিটা, সারা বাংলায় একটা অশান্তি করতে পারবে, কারণ যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা রায়েট করাতে পঙ্গু, মানে ভীষণ রায়েট করাতে পটু, এবং রায়েট করাতে বিভিন্ন জায়গায় ছড়াতে এটা, এবং বাঙালি বিজেপিকে তারা চাকর বাকর মনে করে, তারা এরকম বার্তাগুলো দেবে যাতে অশান্তি ছড়িয়ে দাও। সুতরাং আমারও যেরকম দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে, যে বার্তাগুলো, যে ক্লিপিংসগুলো মাঝে মাঝে আসে সেগুলো একদম পুরোপুরি তদন্ত করে বলা যে কোন জায়গা থেকে আসছে, কেন আসছে, কে ছড়িয়েছে। মুর্শিদাবাদে একটি লোককে ধরেছে যে এই পবিত্র রমজান মাসে গিয়ে চিৎকার চেঁচামেচি করছিল। সুতরাং এরকম আসবে, এরকম হবে, সেটাকে সরকারকেও সচেতন হতে হবে, সাধারণ মানুষকেও হবে, বাঙালি মুসলমানকেও সচেতন হতে হবে, বাঙালি হিন্দুকেও সচেতন হতে হবে। তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সেটা কিন্তু শান্ত থাকবে, ভালো থাকবে এবং বিজেপি মুক্ত থাকবে। সবথেকে বড় জায়গাটা আমাদের যেটা চিন্তার জায়গা, সেটা যে বিজেপি মুক্ত থাকলে বাংলাটা শান্ত থাকবে। কিন্তু শুভেন্দু অধিকারীর যে কথাটা আপনি বললেন, এটা পুরোপুরি একটা ফ্রাস্ট্রেটেড ইন্ডিভিজুয়ালের এক্সপ্রেশন।